আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকেরও বিকাল 4টার দিকে বাইরে ডেলিভারির কাজে। আর এত সুন্দর একটা কভার লাগাই রাখি গাড়িতে, গাড়ির কি লাভ হয় কইতে পারি না, তারপরে ধুলে একদম ভরে যায়। হালকা একটু মোছামুছি করে কই 4:30 বাজে গেছে, তাড়াতাড়ি করে বাইরে লাগে, তাড়াতাড়ি না বাইরেলে আবার অর্ডার বেশি মারন যাইবে না। গাড়ি লইয়ে বাইরে প্রথম কাম হয়েছে গাড়িতে তেল ভরতে হবে। আর অনেকজনই জিজ্ঞেস করছেন গাড়িতে কয়টার তেল ভরি আর কত কিলো চলে। দেখেন এক ফিট তেল ভরলে 3 দিন চালান যায়। আর আমি যে সময় তেল ভরি না কেন সবসময় টাঙ্কি ফুল করে ভরি, প্রতিবার 20-25 রিয়ালের বললেই চলে। যাই হোক, তেল ভরে মার্কেট আইতি প্রথম অর্ডার আহে আলবাইকের, আর আলবাইকের অর্ডার আইলে একটু লেট হয়, কিন্তু আজকে এককালে তাড়াতাড়ি পাই গেছি। প্রথম অর্ডার দেওয়ার পর সেকেন্ড অর্ডার I পর, আর এই অর্ডার লই যাইতে হবে অনেক দূরে, প্রায় 25 কিলোমিটারের মতো। তো দূর হইলেও পিক আপ করে অর্ডার তো ডেলিভারি দিয়ে লাইছি, কিন্তু 3 নাম্বার অর্ডার I পরে ভেজাল। শর্মা হাউসের অর্ডার, আর অর্ডার ছিল ক্যাশ অর্ডার। অর্ডার লই কাস্টমারের বাসায় আওয়ার পর বুঝতে পারি যে কাস্টমারে ভুল লোকেশন দিছে। এরপর কাস্টমার নতুন লোকেশন দিল 7 কিলোমিটার দূর। আমি কই কিছুটা বাড়াই দিতে হবে 5-10 রিয়াল। উনি কইলে একটাও দিব না, যদি পারো অর্ডার লইয়া আয়। আমি কই 7 কিলোমিটার তো আর ফ্রিতে যাওয়া যাবে না, অর্ডার ক্যান্সেল করে লইলাম বাসায়, আর সবাই মিলে খাইয়ে লাইলাম, হয়ে গেল পার্টি।